তো আসসালামু আলাইকুম, Royelhost নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনারা সিপ্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, নিজে নিজে কীভাবে সিপ্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো তার জন্য সিম্পলি আপনি কি করবেন, সিম্পলি হচ্ছে আপনার যে ওয়েবসাইট আছে, অর্থাৎ Royelhost যে ওয়েবসাইট আছে যেখান থেকে ডোমেন hosting কিনছেন বা যেই জিমেইল দিয়ে কিনছেন সেই জিমেইলে লগ ইন করতে হবে। তো এখান থেকে log in your account click করতে পারেন মোবাইল থেকে, অথবা মোবাইল থেকে থ্রি ডটে ক্লিক করেও লগ ইন করতে পারেন। আর পিসি থেকে ক্লায়েন্ট এরিয়া দিতে পারেন, বা এখান থেকে যে কোনো এক জায়গা থেকে দিলেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আমাকে লগ ইন করতে বলবে, মেবি আচ্ছা আমার নেটওয়ার্ক একটু স্লো দিছিল। যাই হোক, এখন এখান থেকে আমি হচ্ছে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিব, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি, আপনাদের যে অ্যাকাউন্টটা সেটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করলে দেখেন আমার এখানে সার্ভিস রয়েছে, দুইটা সার্ভিস অ্যাক্টিভ রয়েছে, চারটা ডোমেন রয়েছে বা এগুলো এগুলো। এখন হচ্ছে আমি পাসওয়ার্ড চেঞ্জ করব। তো তার জন্য লগ সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করব। তার জন্য হচ্ছে লগ ইন করার পরে যে সার্ভিসের অপশন আছে এখানে ক্লিক করব। তো এইখান থেকে আমি চাচ্ছি যে গল্পের দেশ ডট কম আমার এই ডোমেনের এইটার সি প্যানেলের আর কি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে। তার জন্য আমি সিম্পলি এইখান থেকে এই যে এই ডোমেনের উপরে ক্লিক করবেন না, পাশে আপনি সিম্পলি অ্যাক্টিভের উপরে ক্লিক করবেন অথবা এখানে যে কোনো জায়গায়। তো আমি বলবো অ্যাক্টিভের উপরে ক্লিক করবেন। তো করলে দেখেন এখানে log in to cPanel, এখানে ডাইরেক্টলি ক্লিক করে কিন্তু আপনি সি প্যানেলে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। ডাইরেক্টলি কিন্তু সি প্যানেলে লগ ইন হয়ে যাবে। আবার যদি চান ওয়েব মেইলে লগ ইন করবেন, তো লগ ইন টু ওয়েব মেইলে ওয়েব মেইলে লগ ইন করতে পারবেন এখান থেকে, অথবা সি প্যানেলের মধ্যে থেকে করতে পারবেন। যাই হোক, এই যে এখানে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড। আচ্ছা, মোবাইলে যারা দেখবেন তাদের এই অপশানটা এইভাবে আসবে না, এরকম অপশান হয়তো থাকতে পারে বা অ্যাকশন অপশান, এই যে এইরকম হয়ে আপনাদের এই সোজা থাকতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে অ্যাকশনের উপরে ক্লিক করে এটা ই করে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন জেনারেট পাসওয়ার্ড। তো এইখানে হচ্ছে আমি জেনারেট পাসওয়ার্ডে ক্লিক করলাম, করে এই যে এখান থেকে যে পাসওয়ার্ডটা জেনারেট হলো এই পাসওয়ার্ডটা আমি এখান থেকে ধরেন কপি করলাম, হ্যাঁ, কপি টু আবার ক্লিপবোর্ড করলাম, অথবা এখানে পেস্ট করলাম, অথবা আপনি চাইলে আপনার এখানে যে কোনো একটা নতুন পাসওয়ার্ড বসাই দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে সেভে ক্লিক করবেন। করলে দেখেন পাসওয়ার্ড সেভ সাকসেসফুলি, অর্থাৎ আমাদের সাকসেসফুলি কিন্তু সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন বলবেন যে আচ্ছা তাইলে ইউজার নেম কীভাবে পাবো? যদি আপনারা কোনো কিছুই না থাকে আপনাদের কাছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি সিপ্যানেল এখান থেকে log in to cPanel করবেন। করলে দেখবেন এই যে কারেন্ট ইউজার, এই যে এইটা হচ্ছে আপনার ইউজার নেম সি প্যানেলের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সি প্যানেলের ইউজার নেম। যদি মোবাইলটা যান একদম নিচের দিকে পাবেন, এই যে এরকম নিচের দিকে পাবেন এই অপশানগুলো, ঠিক আছে, এই যে এই সাইডে। তো এখান থেকে ইউজার নেম কপি করবেন, উপরের থেকে লিঙ্ক কপি করবেন, করার পরে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তাইলে কিন্তু আপনি আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। আর যদি এটা না করতে চান তাহলে সাপোর্টে যোগাযোগ করবেন, হ্যাঁ সাপোর্টে যোগাযোগ করবেন, আপনার জিমেইলে সব ইনফরমেশন আবার নতুন করে পাঠিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। মূলত এই সিস্টেমে আপনারা হচ্ছে সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন।